নিউজ জাংশন বাংলা দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে টাচ করে সব নোটিফিকেশন পান সবার আগে। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আপনাদেরকে একটা উপহার, তার সঙ্গে সঙ্গে সেলফ হেল্প গ্রুপে প্রায় দুশো পঞ্চাশটা গ্রুপকে আমরা দশ হাজার টাকা করে দিচ্ছি। এটাও আপনাদের কাছে নতুন বছরের কিন্তু একটা উপহার হিসাবে আপনাদের কাছে যাচ্ছে। এবং আমরা ধন্যবাদ জানাই আমাদের এখানে আজকে উপস্থিত আছেন আমাদের মহকুমা শাসক, যিনি সবসময় আমি দেখছি আসার পর থেকে যে ডোমকলের উন্নয়ন কি করে হবে এবং নতুন নতুন ভাবে কি করে আরো ডোমকলকে সাজানো যায় সেই চিন্তা ভাবনা উনি করছেন। ওনাকে আমি ধন্যবাদ জানাই যে উনি এত ডোমকলের জন্য এত চিন্তা করেন এবং সবসময় চেষ্টা করেন ডোমকল যেন ভালো থাকে। আমাদের এসডিও আমাদের এসডিও ম্যাডাম, তাকে আমি ধন্যবাদ জানাই।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই দাদা, কেটে দেবো, কোনো অসুবিধা নেই। দাদা, আজকের কর্মসূচিটা কি ছিল?
ছশো পঁয়তাল্লিশটা পরিবারকে নতুন বছরের উপহার, তাদের মাথায় যেন ছাদ হয়, বাড়ি করার জন্য তিন লাখ আটষট্টি হাজার টাকার মধ্যে ফার্স্ট থেকে যে চেক এক লাখ কুড়ি হাজার টাকা, ছশো পঁয়তাল্লিশটা পরিবারকে এবং আড়াইশোটা গোষ্ঠীকে আজকে চেক বিতরণ করা হলো। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চায় যে ডোমকল পৌরসভার মধ্যে প্রত্যেকটা বাড়ি যাতে পাকা হয় এবং মাথার উপর ঢালাই ছাদ থাকে, সেই লক্ষ্যে আমরা এগাচ্ছি। এবং নেত্রী এটা স্বপ্ন যে ডোমকলের মানুষ শান্তি থাকুক, ডোমকলে কোনো অশান্তি হবে না এবং ডোমকলের মানুষ যেন হাসি মুখে থাকতে পারে, সেই লক্ষ্যে আমরা এগাচ্ছি।
আচ্ছা, যারা সংঘ থেকে এসছে, যে সংঘগুলোকে আমরা স্যাংশন লেটার তুলে দিচ্ছি, সংঘের সভানেত্রী বা সম্পাদিকাকে আমরা অনুরোধ করছি যে তাদের হাতে আমরা স্যাংশন লেটারগুলো তুলে দিচ্ছি। সংঘ হিসাবে ভাগ করা আছে আমাদের, আপনারা প্রত্যেকের হাতে স্যাংশন লেটারগুলো তুলে দেবেন, তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে।